মাজারের বিরুদ্ধে বিরুদ্ধে কথা কথা বলা বলা আর না। মাজার যারা আছে তারা এটাকে বিকৃত করে আমরা অলিদের বিরুদ্ধে বলছি ধরনের একটা প্রপাগান্ডা কিন্তু চালিয়ে দিচ্ছে এটা হচ্ছে তাদের নেক্সট শুরু ধোকাবাজি আমরা আমাদের সম্পর্ক হবে মসজিদের সাথে মাজারের সাথে না স্পষ্ট কোরআনে কারিমে আল্লাহ পাকে ইরশাদ করেছেন কবরের উপরে বিল্ডিং বানানো যাবে না আমি কি আল্লাহরটা শুনবো নাকি এ দেশের তথাকথিত নাস্তিক বুদ্ধিজীবীদের কথা শুনবো আল্লাহ বলছে তুমি সত্যের বাণী যদি উচ্চারণ করতে পারো হিম্মত নিয়ে তাহলে যদি গোটা পৃথিবী তোমার বিপক্ষে চলে যায় তুমি সত্য থেকে এক চুলও সরবে না আজকে আমি হকার সাইফুল বললো যদি আমি রাষ্ট্রের কোনো দায়িত্বে আসতে পারতাম আমি একদিন বেঁচে থাকতাম বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে ব্যাঙ্গে মাটির সাথে গুড়িয়ে দিতাম এত করে আমার হবে আমি না এই মাজার সাথে আল্লাহর সন্তুষ্টি আপনারা মনে করেন মাজারে যিনি শুয়ে আছে উনি হয়তো আল্লাহর জান্নাতে চলে গেছে হজর শাহজালাল শাহ পরান্দা আমাদেরকে ইসলামের দিনই শিক্ষা দিয়েছে আমার তো মনে হয় যদি শাহজালালকে আল্লাহ আরেকবার ফিরে দিত শাহজালাল সিলেটের খাদমকে আগে জবাই করতো যে বেটা বদমাইশ আমি এসেছি এই জমিনের মধ্যে ইসলামকে কায়েম করার জন্য আর তুই আমার ফুজা করে আল্লাহর সাথে না পারি করতেছিস না এটা শাহজালানের শিক্ষা হতে পারে না এটা শাহপরানের শিক্ষা হতে পারে না এটা হচ্ছে ধান্দাবাস ব্যবসায়ী যারা আছে মাদার পূজারী ওদের ধান্দা ওইটা কি হয়েছে আজকে আপনারা আইসা মানব বন্ধন করতেছেন কেন মাজার বাংতেছি আরে মাজার বাংতেছি আল্লাহকে খুশি করার জন্য আর আপনারা মাজারে গাজা টানেন কেন আপনারা মাজারে সেলফি তুলে মেয়ে ছেলে একসাথে এভাবে অবৈধ কাজ করতেছেন কেন গান বাজনা বল বাদ্য বাউল শিল্পী যারা আছেন কোরআনের কোন রেফারেন্স আছে আসেন আমি হকার সাইফুল চ্যালেঞ্জ করি কোথায় বসবেন কোরআন থেকে প্রমাণ করে দিব গান বাজনা বাদ্য ডোল হারাম মাজার হারাম আরে ভাই বিশ্ব নবীর কাছে যেখানে সাওয়া নিষেধ সেখানে আমরা দেখছি অনেকে মাজারা যায় সেজদা দিচ্ছে ওই চট্টগ্রামে এক ভণ্ড আছে মাইস ভান্ডারের ওখানে দেখি মহিলারা তারা সেজদা দিচ্ছে আপনি এভাবে গোটা ইসলামটাকে ধ্বংস করে দিবেন আর আমরা ইসলামের পক্ষে কথা বলতে পারবো না আপনি শয়তানের অনুসারী হয়ে হুঙ্কার সারবেন আর আমি রাসুলের সৈনিক হয়ে আপনার হুঙ্কারের প্রতিবাদ করতে পারব না মুসলমান কি এত দুর্বল তবে আমি মনে করব হয়তো অনেক জায়গায় বেশি একটু অবাধ হচ্ছে আগে আমাদের ইসলামকে ক্ষমতা আনতে হবে তারপরে মাজার না শুধু কোনো ভণ্ড অলির দরবার ওই দেশে থাকবে না দেওয়ানবাগি দেওয়ানবাগী মতিঝিলের বিশ্ববিখ্যাত শয়তান ছিল নির্বাজাল শয়তান দেওয়ানবাগী সেই দেওয়ান বাগির মাজার বাঙ্গার কারণে এক এসে মানব বন্ধন করে লজ্জা প্রত্যেকটা মুসলমানের জন্য এইভাবে বিভিন্ন দরবার শরীফে আমরা দেখি যে এখানে উরুষের নামে গান বাজনা হচ্ছে যেটা ইসলাম পরিবন্ধী কোরআন পরিবন্ধী অতএব আমরা যেটা মনে করি সৌদি আরবে যখন মানুষ হস করতে যায় বিশ্ব নবীর কবর জেরত করে কবরকে পিছনে রেখে পাবে অর্থাৎ বিশ্ব নবীর কবরের কাছেও কিছু সাওয়া যায় না সেখানে বাংলাদেশের অলিদের কাছে কিভাবে সাওয়া যায় আর একটা রেফারেন্স দিব জান্নাতুল বাকিতে বিশ্ব নবীর অসংখ্য সাহাবা শুয়ে রয়েছে ওদের কবরের উপর একটা পাথর বাংলাদেশে এরকম বিল্ডিং কারণটা কি ওরা কি যদি ইচ্ছা করতো ওদের কবরকে সোনা রূপা দিয়া মুজাইদ করে বানাইতে পারতো কিন্তু আসলে আল্লাহ কোরআনে বলছে কবরের কোন বুজুর্গি নাই বুজুরবি হচ্ছে আমলের পাক কোরআনে স্পষ্ট বলছে মহাসমুদ্রের ভিতরে সাঁতার না জানা ব্যক্তি যেমন অসহায় ঠিক কবরে যে ব্যক্তি শুয়ে গেছে সে যত বড় আল্লাহর অলি হোক সে তেমনই অসহায় কেন হাসরের ময়দান আল্লাহ কোরআন স্পষ্ট বলছে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আল্লাহ সাল্লাম সারা প্রত্যেকটা নবী বলবে ইয়া নাফসি ইয়া নাফসি তাহলে এই ভণ্ডদেরকে ওদের বাবা বা অলিরা কীভাবে জান্নাতে নিবে এই বেটা গাছা কর বেটা বদমাস কোরআন নাই হাদিস নাই ফরকালের চিন্তা নাই আই কয় আমরা মাজারের ভক্ত ওলি তোমরা মাজার ভক্ত মাজার পূজারি অলিদের ভক্ত না তোমরা শাহজালাল শাহপরান আব্দুল কাদের জিলানের অনুসারী না তোমরা শয়তানের অনুসারী ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব মাজার পূজারীদেরকে যদি আমরা মারা যাই আমরা শহীদ আর ওরা অত্যন্ত কষ্ট লাগে ভাই অত্যন্ত দুঃখ লাগে আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এক তেল বা সুশীল সমাজ মাজার বাহিরি সে কেন মাজার বাংছে আরে ভাই কবরের উপরে বিল্ডিং ভাঙ্গার নির্দেশ দিচ্ছে আব্বুল আলমিন আল্লাহ আপনি কত বড় নাস্তিক বুদ্ধিজীবী আপনি মাজার বাংতে নিষেধ করেন কেন আমি বলছি না যে প্রত্যেকটা মুসলমানের imani দায়িত্ব বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে ব্যঙ্গে গুটিগুটি করে এখানে উগ্রবাদের গন্ধ পাও মৌলবাদের গন্ধ পাও তাহলে আল্লাহর কোরআন নিয়ে বসো এই মাজার পূজারীদের আশো আমি বসব তোমাদের সাথে যদি কোরআনে জায়েজ দেখাতে পারো মাজার এই থেকে আমিও কোনো মাজারর অনুসারী হব অতএব তোমাদের এই ভণ্ডামি তোমাদের এই ধান্দাবাজির বিরুদ্ধে কথা বলছিল বাংলাদেশের হাক্কানী আলেম ওলামা তোমরা তাদেরকে আবু জেল বলছিলা অর্থাৎ এজিদ যখন হাসান হুসাইনকে যখন এজিদের বাচ্চারা হত্যার ষড়যন্ত্র করে তখন অনেক নামদারি আলেম ছিল আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই আমি মনে করি আল্লাহর কসম খাইয়া বলতে পারি আমার ভাগ্য পরিবর্তনের মালিক একমাত্র আল্লাহ কোন কোন বাবা আমার ভাগ্যের ভালো বা মন্দ কোনটাই করতে পারবে না একটা পাকা শুলকে পাকা করতে পারবে না কোনো অলিমিয়া আমরা অলিদেরকে সম্মান করি কেন তারা আমাদের জন্য ইসলামের সংবিধানকে রেখে গেছে এই জন্য আমরা অলিদের সম্মান করি এখন মাজার বাংলা কি শাহজাল ইতিহাস মুসা যাবে শাহপوران ইতিহাস মোছা যাবে মাজারের সাথে শাহপورانের সম্পর্ক না শাহপوران আর শাহজালালের সম্পর্ক আল্লাহর সাথে আর মাজারের সাথে সম্পর্ক হচ্ছে খোদা দোহি নাস্তিকদের মিয়া কেন আপনারা এখানে বারবার বলতাছেন ওলিদের বিরুদ্ধে শাহজালাল শাহপوران 360 জন যে ওলি আছে প্রত্যেকের সম্পর্ক ছিল আল্লাহর সাথে আর যারা মাজারের মধ্যে সেজদা দেয় পূজা করে এদের সম্পর্ক ইবনে শয়তানের সাথে এরা শয়তান এরা বাটপার এরা ধোকাবাজ কি হচ্ছে शेख হাসিনা পেসিষ্ট হাসিনার আমলে হয়তো কেউ কথা বলতে পারে নাই কারণ শেখ হাসিনা গোটা রাষ্ট্রটাকে জিম্মি করে রেখেছে আজকে আমি মুসলমান যেই দেশে মুওয়াজ্জিনের আযান শুনে সূর্য ওঠে যেই দেশে মুওয়াজ্জিনের আযান শুনে সূর্য ডুবে সেই দেশে কোরআনের পক্ষে আমি কেন কথা বলতে পারবো না মাজার পূজারীদের কোনো দলিল নাই আর যারা মাজার পূজারীদের বিরুদ্ধে তাদের দলিল আছে আল কোরআনের সংবিধান সেই আল কোরআনের সংবিধান দিয়ে যদি বিচার করি তাহলে মাজার পূজারীদেরকে আমরা প্রথমে সতর্ক করব তারপরে তাদেরকে সুযোগ দিব তারপরে তাদের বিরুদ্ধে অল আউট অ্যাকশনে যাবো প্রত্যেকটা রাসুল প্রেমিক সৈনিকরা আল্লাহ আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছে যে খবরদার সেরেক করো না সেরেক করবে না আমার হায়াতের মালিক আমার মতের মালিক সব কিছুর মালিককে আল্লাহ এই বাসপরের বাচ্চারা আরেকটা একটা ব্যাখ্যা দিচ্ছে আমাদেরকে যে উসিলা ছাড়া কোনো কিছু হয় না আমরা যেহেতু গুনাগার ওলিয়া উলিয়ার উসিলায় আল্লাহ আমাদেরকে একটু মাফ করে দিবে ওই বেড়া বাটপার হজার নামাজের সবাই মসজিদে আল্লাহর কাছে হাত তোলা আল্লাহ মাফ করবে তোর এই ঠান্ডা বাজি বাট বন্ধ করবে তা কোন মৃত মানুষের উসিলাই দোয়া করার জন্য আল্লাহ নিষেধ করছে কোন মৃত মানুষের উসিলাই দোয়া করা যাবে না জিন্দা মানুষের উসিলাই দোয়া করা যায় এই বাটপারের বাচ্চারা কবরের কাছে যাইয়া আল্লাহ রলিদের উসিলাই মাফ চাই আল্লাহর কাছে কেন তুই এত বড় সয়দার আল্লাহ তো দোয়া কবুল করবে না অর্থাৎ আল্লাহ তাআলা বলছে দোয়া কবুলের প্রথম সত্ব হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া কবুলের প্রথম সত্য পবিত্রতা অর্জন করে আল্লাহর কাছে শেষ দাঁড়া তাহলে আল্লাহ দোয়া কবুল করবে কিন্তু এই গাঞ্জাখর বাটপাড়ার বাচ্চারা কয় দোয়া কবুলের জন্য নাকি শাহজালাল লাগবে আরে বেড়া শাহজালাল কি ওখানে আসেন আল্লাহ জান্নাত আসো তুই জানোস এই শাহজালালের কবরে আমি গেছি একটা অভিজ্ঞতা বলে শেষ করি আমি সিলেট গেছিলাম শাহজালালের কবর দেখার জন্য সেখানে দিয়ে দেখলাম আরবি হরফ লেখা একটা সাদর দিয়ে শাহজালালের কবরকে ডেকে দিছে হঠাৎ করে দেখলাম বৃষ্টি পড়লো আম পাতার উপরে কাক পায়খানা করছে নাকের পায়খানা আরবি হরফের সাথে লাগতেছে ভাই কি নির্লজ্জ বেহাইয়া পোনা যেখানে শাহজালালের কবরের কোন বুজুর্গ নাই সেখানে আল্লাহর কালাম লেখা একটা সাদরের উপরে যে ফাঁকির ভাইখানা করতেছে এখানে কোরআন অবমাননা করতেছে ওরে সর্বনাশ আল্লাহর কোরআনের সাইতে কি শাহজালালের মর্যাদা বেশি বেটা তাহলে তুমি কেন ওখানে গিলাপ লাগাইছো আরবি হরফ লাগা ওর মধ্যে ময়লা পড়তেছে তাহলে আল্লাহর কোরআনের ইজ্জত বাদ দিয়া তুমি শাহজালালের সাদর দিয়ে ডাকছো শাহজালাল তোমার মতো গাঁজা ঘরে দিয়েছি ভাই ছিল করে তারা সিলেটের জমিনে ইসলামের পতাকা উঠেছে আর তোমরা নাম বিক্রি করে ইসলামের সরাসরি বাস দিতেছ কোরআনের বিরুদ্ধে অবস্থান দিতেছ তোমাদের বিস্তাত বেঙ্গে পেলা প্রত্যেকটা মুসলমানের ইমানের দায়িত্ব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইনশাল্লা